আসসালামু আলাইকুম, কবুতর কেয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে এসেছি এই দ্বীপের বাড়িতে। সত্যি আজকে একটা খুব খুশির দিন বা খুব আনন্দ এখানে এসে লাগছে। কারণ হচ্ছে একটাই, দ্বীপ হচ্ছে আমাদের ভোলানাথদার যে আমরা ছাত্র, দ্বীপ হচ্ছে অল্প বয়সের একজন ছেলে। তো আরেকজন আছে, সেটা হচ্ছে শুভ, সে আজকে আসতে পারেনি। তো দ্বীপ ভোলানাথদার কাছে মানে পাঁচ মাস হলো ভোলানাথদার সঙ্গে যোগাযোগ হয়েছে বা ভোলানাথদার কাছ থেকে কিছু বাচ্চা পায়রা এনে এই রিসেন্ট যে গেল দুই সপ্তাহে মানে টুর্নামেন্ট হয়েছিল, তারিখগুলো অলরেডি তোমরা যে প্রাইজের লিফলেট দিয়েছে ওইখানে দেখতে পেয়ে যাবে। তো কথা হচ্ছে কি, রিসেন্ট টুর্নামেন্টে যে পাঁচ মাসে একটা গরমের টুর্নামেন্ট, আমরা সাধারণ পায়রাপ্রেমী, আমরা জানি শীতে কেমন পরিশ্রম করতে হয়। তো আমি একটা পায়রাপ্রেমী হিসেবে আমি যতটা জানি, শীতে যতটা পায়রাকে ট্রিটমেন্ট করতে হয় তার থেকে গরমে আরও বেশি পায়রাকে ট্রিটমেন্ট করতে হয়। তো সেই যে ট্রিটমেন্টটা মানে দ্বীপ খুব ধৈর্যশালী হয়ে বা খুব আইডিয়ারের সঙ্গে খুব বুদ্ধির সাথে যে ভোলানাথদা এবং বাবলুদা দুজনেই সহযোগিতা করেছিল, তো সেইটা সবাইয়ের মুখ থেকেই শুনে নেবো। তো বাবলুদা কিছু বলো যে দ্বীপ তোমার সঙ্গে যে দ্বীপের যোগাযোগ ছিল, যে দ্বীপকে যে ব্যাপারটা বুঝিয়ে দিয়েছিলেন, তো দ্বীপ সেইগুলো ঠিকঠাক করেছে নিশ্চয়ই। তো আজকে তো একটা তোমারও কিরকম ফিল হচ্ছে তুমি সেটা একটুখানি সবার সামনে তুলে ধরো।
নমস্কার, আমি বাবলু ঘুঘু। দীপ হচ্ছে ভোলাদার স্টুডেন্ট, একদম খুব অল্প বয়সী ছেলে, একদম নতুন পায়রা পুষছে, পাঁচ মাস হচ্ছে পায়রা পুষেছে। আমি তো ভোলাদার কাছে বহুদিন ধরেই যাতায়াত আছে, সেই হিসাবে ভোলাদা আমাকে বলেছিল দীপকে একটু দেখে দেওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে, ও আসুক। তাই গত দু সপ্তাহে যে পায়রা উড়িয়েছে, খুব সুন্দর পায়রা উড়িয়েছে, একদম চিচি বাচ্চা উড়িয়েছে। ভোলানাথদার ঘরের পায়রা ডিম নিয়ে এসেছিলো, আমি পায়রা দেখিনি, তবুও আমি একটু ট্রিটমেন্ট ওকে করিয়ে দিয়েছিলাম। তারপর ও পায়রা উড়িয়েছে, একটা ভালো রেজাল্ট হয়েছে। যাক, দীপকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই। আগামী দিনে আরও যাতে ভালো পায়রা ওড়ায় সেই সেই আশাই করবো আমি।
তো ভোলানাথদার কাছ থেকেও দু একটা কথা শুনে নেব।
নমস্কার।
ভোলানাথদা একটু কিছু।
প্রথমে আমি দীপকে আমি যেটা করে থাকি যে বাবলু দাদা একসময় করেছিলাম সম্বর্ধনা, ভালো উড়ালে ভালো রেজাল্ট করলে ছাত্ররা আমার বাড়িতে আসবে না, আমি ছাত্রদের বাড়িতে যাব। আমি দীপকে কি করছি, প্রথমেই ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা, ফুলের তোড়া দিয়ে দীপকে সম্বর্ধনা জানাবো, তারপরে দুটো কথা সবার জন্য বলবো। আগে দীপকে আমি আর বাবলুদা মিলে দীপকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাই আগে। না বাবলুদা, তাহলে দীপকে দাও।
দীপ মাঝখানে যাও, পিছনে।
এই আমরা দুজন মিলে একটা বাচ্চা ছেলেকে ফুলের তোড়াতে সম্বর্ধনা জানাচ্ছি, জানি ও আরও বড় হয়, আরও ভালো পায়রা উড়াতে পারে এবং ভালো মানুষ হয় জানি হয়।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে, বাবলুদাকে, দুজনকে।
তুমিও মালা পরিয়ে শোনো,
আর আমিও
এটা ক্যামেরায় বলো, এটা ক্যামেরায় বলো
বলো, আমিও ভোলাদাকে, বাবলুদাকে দুজনকেই মালা পরিয়ে সম্বর্ধনা জানাতে চাই।
জোরে। তো দীপও ভোলানাথ দাকে ও বাবলু দাকে মালা দিয়ে একটা সম্মান জানাবে।
মালা উত্তরীয় তো নিয়ে এসো।
উত্তরীয় দিয়ে এনেছি,
তো উত্তরীয় এখানে আছে, তো সেটাও দেখে নেব।
এই যে
বাবলুদা একটু আগে চলে আসো।
হ্যাঁ বাবলুদা, এই যে ভোলাদাকে উত্তরীয় দিয়ে সম্মান জানালাম, যেন ভোলাদা আমাদের সাথে এরকমভাবেই থাকে, আমরা যেমন একসাথে আছি, আমরা যেন একসাথে সারা জীবন থাকতে পারি। বাবলুদাকে এই যে
এইবার আমি দুটো কথা বলছি। প্রচুর মানুষ আছে তারা সারা জীবন পায়রা ঘেটে গেছে, কম্পিটিশান খেলেও নি বা কম্পিটিশান খেলে ভালো রেজাল্টও করতে পারেনি। আমি নতুন নতুন যে নিউ কমাররা আসছে, একটা বাচ্চা ছেলে ধৈর্য আর মনোবল আর পরিশ্রম, এই তিনটে জিনিস থাকলে ভালো রেজাল্ট করা যায়। দ্বীপের মধ্যে সেই তিনটে জিনিস ছিল। চার পাঁচ মাস হয়েছে আমার কাছে এসছে। আমি কিছু বাচ্চা দিয়েছিলাম, সেই বাচ্চাকে পরিশ্রম করে মনোবল দিয়ে ধৈর্য ধরে পরিশ্রম করে যে ধৈর্য রেখেছে এবং পায়রা উড়িয়ে আজকে ও পরপর দু সপ্তাহে আটখানা প্রাইজ মেরেছে। দু সপ্তাহতে পরপর আটখানা প্রাইজ মেরেছে। নতুন যারা আছে তাদের বলছি একদম বেপথে না গিয়ে কাজকর্ম করে, ও কিন্তু কাজকর্ম করেই সব কিছু করেছে, কাজকর্ম করে সঠিকভাবে তোমরা কারোর পরামর্শ নাও, সঠিকভাবে ভুলভাল ট্রিটমেন্ট না, সঠিকভাবে কারোর পরামর্শ কারোর পরামর্শ নাও এবং একটু ভালো পায়রা দশটা রাখো, একশোটা রাখতে হবে না, দশটা একটু ভালো পায়রা রাখো। কি বাবলুদা,
আমার কাছে আমার কাছে কটা
একদম
তাই তো?
আছে,
একদম অল্প পায়রা রাখুক, ভালো পায়রা থাকুক।
অল্প পায়রা রাখো।
আমার কাছে কটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
হুম আর ওর কাছে যে কটা পায়রা আছে আপনাদের দেখাবে, এখানে পাঁচ ছটা পায়রা আছে, দিয়ে পরিশ্রম করো, ভালো রেজাল্ট করতে পারবে। নতুন নতুন কমারদের বলছি কোনো ভয়ের ব্যাপার নেই। আমাদের যা ধৈর্য আছে, আমাদের যা ট্রিটমেন্ট আছে, তাই তো বাবলুদা,
একদম।
একদম।
আমাদের যা ট্রিটমেন্ট আছে খরচা করতে হবে না।
আর আমাদের যে জল আছে
দীপ কী কী করেছে ওর মুখ থেকে শুনুন, সবুজ বলবে ও কী কী ট্রিটমেন্ট করেছে, কী খাইয়েছে না খাইয়েছে সব ও এনে দেখাবে আপনাদের, যাতে নতুন
বলো তুমি।
অ্যাকচুয়ালি আমাদের গরমের ট্রিটমেন্টে যেটা আমি সবসময় একটু অ্যাভয়েড করে চলি, আমাদের বাংলায় এখন অনেক বাইরের রাজ্যের বা বাইরের কোনো স্টেটের বিভিন্ন রকমের দামি প্রোডাক্ট আমাদের বাংলায় এসছে, তো আমরা সেই সব প্রোডাক্টের উপরে মানে লক্ষ্য রাখি না।
ছেলেরা পায়রা উড়াতে পারে।
তো ভোলানাথদার একদম কিছু সামান্য ট্রিটমেন্ট, মানে জলের উপর দিয়ে মানে
ঘরোয়া ট্রিটমেন্ট একদম
একদম ঘরোয়া ট্রিটমেন্টে
ঘরোয়া ট্রিটমেন্ট, একদম
একদম ন্যাচারাল,
দেখুন, এই যে
দেশি ট্রিটমেন্ট,
একদম ন্যাচারাল ট্রিটমেন্ট।
ঘরোয়া ট্রিটমেন্টে,
তো সেই সব ট্রিটমেন্টেই পায়রা ওড়ানো হয়েছে। তো তার রেজাল্টগুলো একবার দেখে নাও।
এই যে ঘরোয়া ট্রিটমেন্টে পোলেরহাট পিজন ক্লাব
তো এটা ফ্রন্ট ক্যামেরা থেকে আছে, তো এটা উল্টো হয়ে যাবে, তো আমি এটা স্ক্রিনশট দিয়ে দেবো। তো আপনারা এটা এটা ফার্স্ট পজিশান,
first prize, Polerhat pigeon ক্লাবের ফার্স্ট প্রাইজ। এটা হচ্ছে তোমার সেকেন্ড পজিশন,
ওয়াশ করে ব্যাক করে দেখাও না।
এটা সেকেন্ড,
তুমি মোবাইলটা উল্টে নাও না,
অসুবিধে নেই, আমি তো দিয়ে দেবো।
এটাও সেকেন্ড।
এটাও সেকেন্ড পজিশান,
থার্ডটা কোনটা? থার্ডটা রিক্সাটা,
এখানে এই যে এটা
এই যে থার্ড পজিশন।
এখানে থার্ড পজিশান আসছে,
বারো কেজি, বিশটা বারো কেজি।
এছাড়া আর একটা ক্লাব আছে রকস্টার পিজন ক্লাব শ্যামনগর, ওটায় পাঁচ কিংবা ছয়, ছ নম্বর প্রাইজ আছে বা পাঁচ নম্বর প্রাইজ, যত সম্ভব পাঁচ নম্বর হবে। এছাড়া আছে তোমার প্রথম ম্যাচে টাইমগুলো দেখবেন, ও টাইমিংগুলো সব দিয়ে দেবে এখানে, কত ঘন্টা এক
এটা ফার্স্ট জিনিস।
এটা আট নম্বর পজিশান,
একটা পায়রা এগারো ঘন্টা বাইশ মিনিট করে উড়েছে, এগারো ঘন্টা সাতাশ মিনিট উড়েছে। একটা কালো বাচ্চা, চিচি বাচ্চা বারো ঘন্টা পরে নামতে পারেনি, দেখাবে। আর কি পায়রা উড়েছে আপনারা দেখুন।
এখানে দশ নম্বর পজিশান,
কেউটা পিজন লাভার্স।
এখানে আট নম্বর পজিশান।
দীপ, এইবার বলো তুমি কি ট্রিটমেন্ট করেছো সবাইকে বলো, আর এনে দেখাও দরকার পড়লে, লোক দেখুক জানি সাহস পায়। গরমে উড়ানো কোনো ব্যাপার না, সঠিকভাবে যাতে দীপ আপনাদের ট্রিটমেন্টটা যা যা করেছে ম্যাক্সিমামটা এনে দেখাবে। বলো, মুখে বলো না, মুখে বলো
মানে ট্রিটমেন্ট বলতে মানে কি, মানে কি কি বলবো,
তুমি কি কি খাইছো পায়রাকে, কি কি করেছো লোক জানুক।
মানে নর্মালি খাবার যেগুলো হয় ম্যাচে, এমনি দানা, ওই দানা আর মেন জল। এই জলের ওপরেই মানে এমন জল আছে যে এই জলগুলো মানে ওই জল খাওয়ালেই মোটামুটি পায়রা গরমে নর্মালি ছ সাত ঘন্টা ন্যাচারাল জল, একদম ন্যাচারাল জল, ঘরোয়া জল, ঘরে তৈরি করা, সূর্যের সামনে পায়রা উঠবে একদম ওই জল খাওয়ালে। আর হালুয়া আছে, আর ভোলাদা আমাকে একটা চাটনি দিয়েছে ভোলাদা, সেই চাটনিটা একমাত্র ভোলাদাই জানে, আমি জানি না। ভোলাদা দিয়েছে আমাকে, ওই চাটনি খাইয়েছি আর হালুয়া, ব্যাস।
অ্যাকচুয়ালি হালুয়া তো মানে পায়রার যে সারাদিন ছ ঘন্টা পাঁচ ঘন্টা চার ঘন্টা ওড়ার পরে যে শরীরের একটা যে ঘাটতি যায়, তার জন্য হালুয়ার প্রয়োজন হয়।
খাবারের পিছনে নিয়ে আসো, খাবার পিছনে
আর চাটনির যে ব্যাপারটা, ওটা মানে শরীর রিকভারির জন্য আমরা সাধারণত ইউজ করে থাকি।
এই যে, এই যে হালুয়া
তো এই হচ্ছে হালুয়াটা,
একটু আছে হাতে নিয়ে দেখ,
মানে অল্প আছে, দেখানোর দরকার নেই, সাধারণ পায়রা প্রেমীরা অলরেডি জানে।
দেখ।
আর এই হচ্ছে চাটনিটা, অল্প একটুখানি নিয়ে মানে দেখালাম।
এটাই
এটা আমার নিজস্ব তৈরি করা জিনিস, যেটা খেলে পায়রা পুরো কুল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। চাটনি আছে, চার পাঁচ রকম জল আছে, এবং ডিপ আটা রুটি খাওয়াবে। আর আমরা সিম্পল দানা, মাইলো আছে, দানাগুলো দেখিয়ে দাও, ডাল আছে, মাইলো আছে, এইসব সিম্পল খাবার খাওয়ালে যেগুলো সবাই খাওয়ায়।
এগুলো সবাই খাওয়ায়।
পায়রা খাওয়ালে কোনো বিদেশি প্রোডাক্ট আমাদের দরকার নেই, কোনো বাইরের দামি খাবার আড়াই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা আমাদের কোনো খাবার কেনার প্রয়োজন নেই। সিম্পল খাবার খাবে, তাতেই পায়রা ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা সুস্থ রাখতে হবে। এই যে নর্মাল খাবার দেখো, এর মধ্যে সব খাবার আছে।
এই যে মিক্স দানাটা, এগুলো আমরা সাধারণ যে খাইয়ে থাকি ওই দানা। তো ভিউয়ার্স, এইবারে পায়রাগুলো দেখে নেবো, যেই পায়রাগুলো টুর্নামেন্টে উড়েছিল। দ্বীপের কাছে অল্প কিছু পায়রা আছে, তো এবছরে কম কম পায়রা টুর্নামেন্ট খেলেছে। তো আশা রাখবো সামনের বছর থেকে বা এই সামনের শীত থেকে একটু বেশি পায়রা টুর্নামেন্ট খেলবে। তো পায়রাগুলো দেখে নাও।
এইটা হচ্ছে চিচি বাচ্চা, এই যে কালো বাচ্চা, চিচি বাচ্চা, এই ডানা দেখো, ঠিক আছে। এই যে যদি পর গুনি, এই যে এক পর, দু পর, তিন পর, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পরও এই যে একদম
খেলেনি এখনো।
ফেলেনি চিচি বাচ্চা। আমি একটা ইউটিউব ভিডিও করেছিলাম যেখানে পায়রা বিক্রি, সেল বিক্রি আছে, সেখানে বলেছিলাম আমার ঘরে চিচি বাচ্চা ওড়ে। তাই একজন পায়রা প্রেমিক মানুষ, বিশাল বড় পায়রা প্রেমিক, সে কোনোদিন পায়রা উড়েছে কিনা জানি না, সে বলছিল নাকি আমি মিথ্যাটা বলছি। যদি এই ভিডিওটা আপনার চোখে পড়ে আর আপনার যদি বুকের পাটায় জোর থাকে, আপনি দ্বীপের বাড়িতে আসুন, এই চিচি বাচ্চা ওড়াবে। যদি ছ ঘন্টার আগে, পাঁচ পাঁচ থেকে ছ ঘন্টার আগে পায়রা বসে যায়, আমার বাড়ির যে কোনো পায়রা আপনাকে, যেই কটা পায়রা পাবেন আপনি নিয়ে চলে যাবেন, আমি আর পায়রা গায়ে হাত দেবো না। যদি পাঁচ থেকে ছ ঘন্টা আগে বসে যায়। আর মেডিসিন, আপনি ওর বাড়িতে আসবেন, তোমার আপনি না না ওর বাড়িতে আসবেন, আপনি জানাবেন না, সকালবেলা আসুন, ওর বাড়ির গেটের সামনে এসে ওকে ফোন করুন, ওর
আগের দিন তালা লাগিয়ে দিতে বলে।
আমার আমার বাড়ি আমার বাড়ি শ্রীরামপুর, শ্রীরামপুর শ্রীরামপুর মল্লিকপাড়া।
বাড়ির ঠিকানা জেনে নিন।
আর আমার ফোন নাম্বার হচ্ছে eight five eight two nine zero five two four two.
আপনার ফোন নম্বর শুনলেন, ভোলাদা কখনো মিথ্যা আশ্রয় নেয় না। এই একটা চিচি বাচ্চা, আর একটা চিচি বাচ্চা দেখাচ্ছি, এই একটা ছোটো বাচ্চা, আপনারা এসে দেখবেন, যাচাই করুন।
হুম, মেলাবে।
হ্যাঁ, এই একটা এই একটা ছোটো বাচ্চা, আপনার যাচাই করুন। এই যে পায়রা, পায়রা দেখলে বুঝতে পারবেন, পায়রার পথ দেখলে বুঝতে পারবেন। এরা একদম ছোট চিচি বাচ্চা, যাচাই করুন আপনারা। শুধু একটা কথা, যে বাজে কথা বলবেন না আপনারা। আমি মিথ্যাটা কেন বলবো? আমার পায়রা বিক্রি বিদেশে হয়, আমি পায়রা এদেশে বিক্রি করব না, আমি বিদেশে পাঠিয়ে দেবো। তাও একজন মহাপুরুষ বলছে সৎ থাকলে দাম জিজ্ঞেস করতে। আমি আমার পায়রা কারোর কাছে তিন হাজারটা পিস বিক্রি করবো, কারোর কাছে দুই হাজারটা পিস বিক্রি করবো, কারোর কাছে এক হাজারটা পিস বিক্রি করবো। আমি ফেসবুকে বা ইউটিউবে দাম বলার কী প্রয়োজন আছে?
সব সময় লোকের পিছনে লাগলে হবে না। আর ভোলাদা মিথ্যা প্রশ্রয় নেয় না। আজকে সবুজ আমার ছাত্র, এই বাবলুদা চোদ্দো পনেরো বছর ধরে আছে, কি বাবলুদা কোনো মিথ্যা আশ্রয় আজ পর্যন্ত নিয়ে দেখেছি আমি?
উনি আসুক, এসে দেখুক।
আপনারা দেখুন, আর বাজে কথা বলবেন না। সবুজ তো এই যে শীতে প্রচুর প্রাইজ তুলেছে এই বছর, ভিডিওতে আপনারা দেখতেও পারবেন। এর আগে সবুজ অনেক ভিডিও করেছে। এই ছোট বাচ্চা আরও আছে, এক পরের বাচ্চা দেখুন, এই যে পর গুনছি দেখুন, এই দেখুন, আগে পায়রাটা দেখে নিন, ছোট বাচ্চা, পরটা গুনছি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দশ, এই পায়রাটা ফেলে দিচ্ছে পরটা, নটা পালক এখন এগুলো ফেলেনি, বাচ্চা চিচি বাচ্চা।
এক পর পড়েছে সবে, ওঠেনি।
তারপরও লোকে যে কেন বলে, আসল লোকে উড়াতে পারছে না, এটা আলাদা ব্যাপার। আসুন সহযোগিতা করব, কিন্তু বাজে কথা বলবেন না। সবুজ ভালো।
এটাও ম্যাচ খেলেছে
এই একটা বাচ্চা আছে, এইটাও ম্যাচ খেলেছে দেখুন।
তিন পরে পরে।
এই এইটা এইটা একটু বড় পায়রা, তিন পর, এই যে পর গুনুন, এই দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, এই দেখুন মধ্যখানে পালকটা নেই, এখানে পালকটা নেই, সাত আট নয় দশ, এই যে এখানে পালকটা নেই, এই যে হাত দেখাচ্ছে এখানে পালক নেই। পরগুলো দেখুন, এই যে তিনটে পালক আছে, এই যে বাচ্চা, তো এটা তিন পর হয়েছে। আর দীপ কতদিন এসছে আমার কাছে?
আমার ভোলাদাস স্যারের কাছে এসেছি আমি পাঁচ মাস হয়েছে সবে, জানা জানুয়ারি মাসের শেষের দিকে পায়রা কিনেছি।
সবে পাঁচ মাস পাঁচ পাঁচ মাস এসছে ভোলানাথদার সঙ্গে যোগাযোগ। তো সুন্দর ট্রিটমেন্ট করেছে, যেসব ট্রিটমেন্টগুলো বাবলুদা ভোলানাথদা বুঝিয়েছে সেই সবগুলো মাথায় নিয়ে পরিশ্রম করেছে, তো সেই পরিশ্রমের ফল আজকে পেয়েছে।
ফল চেষ্টা করতে হবে।
পায়রা ওড়ে পরিশ্রমে, চেষ্টায়, সঠিক বুদ্ধিতে, এইগুলো মানে কেউ যদি মাথায় নিয়ে নিতে পারে, মানে পায়রা ওড়ানো তার কাছে অনেক সোজা বা সুবিধে।
আজকে হুম আজকে এই দেখুন, এই যে বাবলুদার লোকটা এ গরমে নিজে উড়িয়েছে, এবং এর একজন ছাত্র আছে কোন্নগরে, কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পেরা দুজনে মিলে পেরাজ আছে, তিরিশটা পঁয়ত্রিশটা পেরাজ। আমরা পায়রা উড়াতে জানি, শিখেছি, চেষ্টা করুন সবাইকে, নতুন কমার যারা আছে বলছি তোমরা চেষ্টা করো। মান্ধাতা বলে পুরনো লোক যারা দিনের পর দিন পায়রা পোষাচ্ছে, রেজাল্ট করতে পারছে না, আমাদের সাথে আসো, কথা বলো। পয়সা না থাকলে সবুজের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে, সেই গ্রুপে যোগাযোগ করো, ঠিক আছে? কিন্তু পায়রা নিয়ে লোককে ছোট করো না, ঠিক আছে সবুজ?
তো এই বলেই মানে ভিডিওটা শেষ করলাম। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব তো করবেই, সাবস্ক্রাইব করার সাথে সাথে বা বেশির থেকে বেশি শেয়ার করবে, যাতে নিউ কামাররা এইভাবে এগিয়ে আসতে পারে। নিউ কামারদের জন্য কিছু করতে পারি, নিউ কামাররা যেন এইভাবে সহযোগিতা পেয়ে যেন পায়রা প্রেমীতে আমাদের বাংলার নাম আগের দিকে নিয়ে যায়।
আর দীপ ভালো রেজাল্ট করেছে, ও যেমন আমাদের মালা পরিয়েছে, আমি ওদের ফুলের তোড়া দিচ্ছি।
তো
আজকে দীপকে আমরা আমাদের তরফ থেকে মিষ্টি খাওয়াবো। এরকম নতুন নতুন যত ছাত্ররা সবাইকে আমি মিষ্টি খাওয়াবো, তাদের ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাবো, জানি তারা প্রেরণা পায়, উৎসাহ পায়, এর পরবর্তীকালে যেন আরও ভালো উড়াতে পারে।
আরও ভালো তার চেষ্টা থাকবে যে
এই দীপকে আমি এই দীপকে আমি তোমার এই রসগোল্লা মিষ্টি, আমাদের সেরা মিষ্টি আমি খাওয়াচ্ছি, এই বাবলু দা খাওয়াবে।
ভেঙে দাও, তুমিও ভেঙে দুজনে গালে দেবে।
এই যে আমরা খাওয়ালাম দীপকে, জানি পরবর্তীকালে জানি আরও ভালো উড়াতে পারে।
এই যে আমরা
এবার শুধু দীপকে না, সবুজ আমার পুরনো ছাত্র, তাকেও আমি একটা মিষ্টি খাওয়াচ্ছি আগে।
ও প্রথম প্রথম না না দাদাকে প্রথম দাও,
এই
বাবলু দাকে দাও।
আর আমার আরেকটা নতুন ছাত্র পরবর্তীকালে তৈরি হচ্ছে, সামনে শীত থেকে তৈরি হবে আকাশ,
আকাশ এদিকে আসো। এই হচ্ছে আকাশ, একদম এও নিউ কামার, মানে সামনের সিট থেকে পায়রা ওড়াবে।
সামনে শীত থেকে পায়রা উড়াবে, পরের বছর গরমে উড়াবে। তোমার আমি কটা পায়রা দিয়েছি, আরও দেবো, এবং ট্রিটমেন্ট সমস্ত কিছু আস্তে আস্তে ধরে ধরে শেখাবো আমরা। এরা আমার নতুন নতুন ছেলেদের তৈরি করার চেষ্টা করছে, আমি একা না, বাবলুদাও করছে। এই আকাশকে আমি মিষ্টি খাওয়াচ্ছি। আগে অগ্রিম সম্বর্ধনা জানাচ্ছি, তুমি ভালো উড়াও পায়রা।
তো এই বলে ভিডিওটা শেষ করলাম।
তুমি কোথায় আছো এখন?
আর অবশ্যই কেমন হলো কমেন্ট
এটা তো।
তুমি স্টেডিয়ামের সামনে আসো।
করবে, আর বেশির থেকে বেশি শেয়ার করবে, এই বলে ভিডিওটা শেষ করলাম।